সাকসেসফুল সেই দিনই হব যেই দিন পুলসিরাত পার করে জান্নাতে প্রবেশ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সম্মুখে লাইভে চলে আসলাম। আমরা মুসলমান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত হতে পেরেছি, এটা আমাদের বড় সৌভাগ্য। আমরা মুসলমান পৃথিবীতে এসে অনেক ধরনের মানুষ অনেক কাজে লিপ্ত রয়েছে। যেমন আমাকে দেখেন, আমি এখন লাইভে আছি, সেরকম সবাই সবার কাজ করছে। তার মধ্যে থেকে একটা জিনিস আমাদেরকে টাইম মেনটেন করে চলতে হবে। তার মধ্যে থেকে আমাদেরকে টাইম মেনটেন করে চলতে হবে। যেমন আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে মুসলমান করে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আসে মুসলমান হয়ে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আসে মুসলমান হয়ে, কিন্তু ফ্যামিলির কারণে বাপ যে ধর্মে রয়েছে, বাপ যে ধর্মেই থাকুক না কেন, সেই ধর্মকে ফলো করে সেই ছেলে সেই দিকে চলে যায়। আমরা পৃথিবীতে পেটের দায়ে অনেক কাজ করে থাকি, কিন্তু আমাদেরকে একটা জিনিস ফলো রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত আমাদেরকে এটা ফলো রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শুধু ইবাদতের জন্যই যে পাঠিয়েছেন এটা নয়, আল্লাহ ইবাদত করতে হবে, তার মধ্যে থেকে আমাদের যে পেট, সেই পেটটাকে চালানোর জন্য রুজি লাগবে, তার জন্য ইনকামও করতে হবে, ওই দিকে থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে আল্লাহর ইবাদত আমাদেরকে করতে হবে। আল্লাহর ইবাদত যদি আমরা না করতে পারি, তাহলে হয়তো কাল কিয়ামতের ময়দানে গিয়ে আমাদের জবাব দেওয়ার মতো, কোনো জিনিস দেখানোর মতো আমাদের আর কিছুই থাকবে না। আমরা সৌভাগ্যবান যে প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে মানুষ মারা যাচ্ছে, কিন্তু আপনার আমার সৌভাগ্যবান আমরা যে ওর মধ্যে থেকেও আমরা বেঁচে রয়েছি, ওর মধ্যে থেকেও আমরা বেঁচে রয়েছি। আমরা পৃথিবীতে শুধু একটা জিনিসই ফলো করি, টাকা, টাকা, টাকা। মৌমাছির পেছনে আমরা ছুটি, মৌমাছির পেছনে আমরা ছুটি সকল টাইমে। একটা জিনিস ফলো করে, মৌমাছির পেছনে কিসের জন্য আমরা ছুটব? কিসের জন্য মৌমাছির পেছনে আমরা ছুটব? আপনাকে চেষ্টা করতে হবে, যেই মৌমাছির পেছনে আপনি ছুটছেন, সেই মৌমাছিকে আপনার পেছনে ছুটানোর চেষ্টা করতে হবে। সেই মৌমাছিকে আপনার পেছনে ছুটানোর চেষ্টা করতে হবে। মৌমাছির পেছনে ছুটলে হবে না। মৌমাছি যেমন ফুলের দিকে ছুটে, ফুল থেকে মধু সঞ্চয় করে, ফুলের দিকে মৌমাছি ছুটে, সেই রকম আমাদেরকে এমন একটি কাজ করতে হবে, এমন একটি বাগান তৈরি করতে হবে যেন মৌমাছি আপনার পেছনে ছুটতে থাকবে। মৌমাছির পেছনে ছুটে কোনো লাভ নেই, মৌমাছি যেন আপনার পেছনে ছুটে এইরকম কাজ করে যেতে হবে। কেমন কেমন করে করতে হবে সেটা, কী রকম কাজ করলে মৌমাছি আপনার পেছনে ছুটবে? একটা জিনিস ফলো রাখবেন, পৃথিবীতে এসেছি এবং আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য, শেষ নবীর উম্মত করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদেরকে বেঁচে থাকতে হলে অনেক ধরনের কাজ করতে হবে, ইনকাম করতে হবে, হালাল টাকা পয়সা ইনকাম করতে হবে, সেই দিকে ফলো রাখতে হবে। কিন্তু যে মৌমাছির পেছনে ছুটতাম বা আপনারা ছুটতেন, সে জিনিসটা উল্টে আপনার পেছনে ছোটানোর চেষ্টাটা করেন। কি করলে পেছনে ছুটবে? সেটা হচ্ছে কি, টাইম মেনটেন করে চলতে হবে, টাইমের দিকে লক্ষ্য রাখতে হবে যে কোন টাইমে কোন কাজটা আমাকে করতে হবে, কোন কাজ কোন টাইমে করতে হবে সেটা আমাদেরকে ফলো রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে ফরজ করেছেন আমাদের উপরে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সেখান থেকেই আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন। কিন্তু যে 5 ওয়াক্ত তা নয়, 50 ওয়াক্তের নামাজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন, কিন্তু কমাতে কমাতে 5 ওয়াক্ত আমাদের উপর ফরজ করা হয়েছে। সে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলতে হবে। নবীর সাহাবাগণ যে রাস্তায় চলেছেন সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে, সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। আল্লাহর ইবাদত করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটাকে আমাদেরকে ফলো রাখতে হবে। আর এটা যদি আমরা সাকসেস করতে পারি, দেখবেন অটোমেটিকলি সেই মৌমাছি আপনার পেছনে ছুটবে, আপনাকে ছুটতে হবে না, সেই মৌমাছি আপনার পেছনে ছুটবে। আমরা পৃথিবীতে মানুষ আল্লাহর কাছে একটাই দোয়া চাই, সেটা হচ্ছে কি, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও। কি লাভ জান্নাত চেয়ে? কি দেখে আপনাকে জান্নাত দিবে? কি দেখে আপনাকে জান্নাত দিবে? এটা তো যেটা বলতে চাইছিলাম যে কি দেখে আপনাকে জান্নাত দিবে? আল্লাহর ইবাদত করছেন না, কোনো একটা জায়গায় গিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, আমাকে মাফ করো। আল্লাহ তো চাইছে যে আমার বান্দারা তওবা করে আমার দিকে ফিরে আসুক। যেমন হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হয়, হারানো সন্তান মা খুঁজে পেলে যেমন খুশি হয়, ঠিক তেমনি আল্লাহর গুনাহগার বান্দা তওবা করলে আল্লাহ তার চেয়েও বেশি খুশি হন। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহর ইবাদত করার। জান্নাত আপনাকে চাইতে হবে না, আল্লাহর ইবাদত যদি করেন, নাবির সুন্নাত মোতাবেক যদি চলেন, নাবি যে কাজটা করতে বলেছেন সেই কাজটা আমাদেরকে করতে হবে, নাবি যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকতে হবে। তাহলে দেখবেন জান্নাত আপনাকে চাইতে হবে না, জান্নাত আপনাকে চেয়ে নেবে, জান্নাত আপনাকে চেয়ে নেবে।
বলার একটাই উদ্দেশ্য যে আপনারা যেখান থেকে এই লাইভটা দেখছেন, আপনাদেরকে একটি কাকতি মিনতি করে বলতেছি যে আপনারা যে কাজই করুন না কেন, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। কমসে কম আমরা বেশি না পারলেও 5 ওয়াক্ত নামাজ তো পড়তে পারবো। আপনারা যে কাজই করেন না কেন, 5 ওয়াক্ত নামাজ তো পড়তে পারবেন। আল্লাহ ঠিক ওই 5 ওয়াক্ত নামাজ যদি আমরা সকলে যদি পড়ি, তাহলে আল্লাহ নিশ্চয় ক্ষমা করে দিবেন আমাদেরকে, এবং ক্ষমা করে দিলে জান্নাত আপনাকে দিয়ে দিবে। জান্নাত তো আপনাকে দেওয়ার জন্যই রেডি আছে, আপনি নিতে জানছেন না, নিতে পারছেন না আপনি। আল্লাহ সকল টাইমে আপনাদেরকে জান্নাত দেওয়ার জন্য রেডি রয়েছে, কিন্তু আমরা নেওয়া জানছি না। কি করে নিতে হবে সেটা আমাদের মাথায় ঢুকছে না যে কি করলে আমাদেরকে আল্লাহ জান্নাত দেবে। আল্লাহ আল্লাহ রসুলের ফলো করেন, আল্লাহর ইবাদত করেন, নাবিকে ফলো করেন, নাবির সাহাবাকে ফলো করেন, আল্লাহওয়ালাদেরকে ফলো করেন, দেখবেন আগামী দিনে আপনি সফলতা পাবেন। আগামী দিনে আপনারা সফলতা পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা কাজের একটি করে উপহার রয়েছে, যে এই কাজ করলে এত উপহার রয়েছে, অমুক কাজ করলে এত উপহার রয়েছে, নামাজ পড়লে এত নেকি লেখা রয়েছে। আপনি যদি কোরআন শরীফ পড়েন যে এত নেকি আপনাকে দেওয়া হবে, কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এর যে কতটা নেকি আল্লাহ নির্ধারিত করে দেননি। বাংলায় একটা প্রবাদ রয়েছে, সবুরে মেওয়া ফলে। তাই আমাদেরকে প্রত্যেকটা কাজ করার আগে ভাবনা চিন্তা করে করতে হবে। প্রত্যেকটা কাজ যদি আমরা সবুরের সঙ্গে করি, সেই কাজটা আমাদের সফলতা পাবে, সেই কাজটা আমাদের সফলতা পাবে।
একটি ছোট্ট নাত পড়ে শোনাবো আপনাদেরকে। সেটা হচ্ছে নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নাত পড়ার আগে একটু দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহু রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী, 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 बोलो मिलकर सभी, या नबी, या नबी, बोलो मिलकर सभी, या नबी बोलने वाला बने जन्नती। या नबी, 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 या नबी।
तो शम्ए रिसालत है, आलम तेरा परवाना, तू माहे नबुव्वत है, ए जलवाए जानाना। पीते हैं तेरे दर का, खाते हैं तेरे दर का, पीते हैं तेरे दर का, खाते हैं तेरे दर का, पानी है तेरा पानी, दाना है तेरा दाना, तू शम्ए रिसालत है, आलम तेरा परवाना, तू माहे नबुव्वत है, ए जलवाए जानाना। सरकार खिलाते हैं, सरकार पिलाते हैं, सरकार खिलाते हैं, सरकार पिलाते हैं। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এখান থেকে আমার লাইফকে শেষ করছি। বলা ও ভাষার মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এবং আপনারাও ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।